কোথায় গেলি রে বাবু? মেজদি সবাই আয়, পুজো শপিং হয়ে গেছে, চলে আয় সবাই। Good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো চলো আজকে যে শপিং করলাম আমরা, শপিংটা কি কি করেছি তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি মিঠু, আমিও বিন্দাস আছি। তো চলো শপিংয়ে কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করে দিই চটপট। তো সবার আগে দেখাচ্ছি হচ্ছে ছেলেদেরটা। ছেলেদের মধ্যে হচ্ছে ছেলের বাবারটা সবার প্রথমে দেখাই, তারপরে যাব ছেলেরটাতে। আচ্ছা, ছেলের বাবারটা প্রথমে দেখাচ্ছি। এই হচ্ছে ছেলের, এটা ছেলে, হ্যাঁ হ্যাঁ
এটা ছেলের বাবার না, এটা ছেলের। হ্যাঁ, ছেলের বাবারটা নিচে।
যাই হোক,
তাও ওখানে মেনশন করে দাও ছেলের বাবার, মানে ছেলের ছেলে ছেলের বাবাকে দিয়েছে, মেনশন করে দাও, নাহলে কপিরাইট লাগাবো।
আচ্ছা ও ছেলে ছেলের বাবাকে, আচ্ছা পরে পরে দেখাচ্ছি কোনটা কোনটা কাকে দিয়েছে। এই একটা ছেলের বাবা কিনেছে, মানে এটা ছেলে দিয়েছে, তাই তো?
ছেলের বাবা তোমার কে হয়?
আমার হাজবেন্ড হয়। কেন রে,
না লজ্জা লাগে নাকি মুখে বলতে?
কেন লজ্জা লাগবে কেন?
না মনে হলো তাহলে।
অদ্ভুত কথা, তুই যেটা দেখাচ্ছিস সেটা দেখা। এইটা হচ্ছে ছেলের বাবার, এই একটা ছেলের বাবার কে দিয়েছে তুই বলে দিবি। হ্যাঁ, আমি এতগুলো তো পুরো গুলিয়ে ফেলছি।
হ্যাঁ, প্রথমেরটাও ছেলে ছেলের বাবাকে দিয়েছে, সেকেন্ডেরটাও ছেলে ছেলের বাবাকে দিয়েছে, মানে দিচ্ছে।
আচ্ছা, এইটা ছেলের বাবার, এটা ছেলের বাবার নিজে কিনেছে। ওর হোয়াইট খুব ভালো লাগে, সেই জন্য হোয়াইটের উপরে কিনেছে। প্যান্ট কিনেছে ব্ল্যাক, হোয়াইটের সাথে ব্ল্যাক পরবে বলে। হ্যাঁ, এগুলো এখন আসা বাকি আছে।
বাকি এখনো কয়েকটা অনলাইনে আসা বাকি রয়েছে, দশ তারিখ পর্যন্ত আসবে।
হ্যাঁ, আচ্ছা এটা তো তোরটা।
হ্যাঁ, এটা ছেলের,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা গেল ছেলের বাবার। এবার আসছে, হ্যাঁ হ্যাঁ আরো আসবে, এত তাড়াতাড়ি তো আসে না, চলছে অন the way.
ছেলের বাবার যায়নি, ছেলের বাবার অনলাইনের মালগুলো এখনো আসেনি বলে। পুজোতে ইভেন তেরো তারিখে পর্যন্ত একটা ডেলিভারি আসবে।
তো এইটা হচ্ছে ছেলের, ছেলের প্যান্ট দিয়ে শুরু শুরু করলাম। এটা হচ্ছে ছেলের প্যান্ট, জকার্স না এটা নাকি?
হুম হুম।
এটা জকার্স কিনেছে ও। আচ্ছা, ছেলের বাবা তো, আরে ছেলে কি সব উল্টো পাল্টা বলে যাচ্ছি।
আরে ছেলের বাবার না, ছেলের। এটা ছেলের,
এটা হচ্ছে ছেলের, এটা হচ্ছে ছেলের, এটাও হচ্ছে ছেলের।
ছেলের,
ছেলের বাবা অনেকগুলো ওকে ছেলেকে এনে দিয়েছে।
ছেলের,
এটাও ছেলের।
এটাও ছেলের।
ছেলের। অনেকটা আমার মতন দেখতে না সামনেরটা ছবিটা?
বাবা বাবা বাবা, এই তো প্রশংসনীয়।
তো তুমি তো রাত দিন আমাকে ডাকো, তো কি আছে?
নিজে কি কথা, আমি তোকে এই বলে ডাকি?
এই যে।
আমি সোনা মোনা করে ডাকি, সোনা মোনা করে ডাকি।
হ্যাঁ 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 ছেলের।
এই যে আর একটা ছেলের, এটার ব্যাক সাইডটা ভারী সুন্দর, ব্যাক সাইডটা খুব সুন্দর, এটা খুব ভালো লেগেছে। আর কাপড়গুলো ভীষণ সফট, এগুলো সাবসিডির দিকে।
ওই ভালো গুড় ঢালতে হয়েছে তো, তার জন্য কাপড় সফট পাওয়া গেছে।
এইটাও আর একটা কিনেছে জকার্স, এই যে এটাও ছেলের।
ছেলের।
এই আর একটা কিনেছে ছেলের, এই হচ্ছে ছেলের।
ছেলের।
বাপরে গরম লেগে যাচ্ছে, এসিটা চালা একেবারে।
আর যদি কিসমত যদি খুব ভালো থাকে আরও দুটো আসার কথা রয়েছে, যদি এই টাইমে ঢোকো তাহলে ভিডিওটা হয়ে যাবে ঢুকে গেলে, কারণ আসার কথাই আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, আরো দুটো আসবে আবার।
ছেলের।
এইটাও ছেলের। উফ, এবার আমি হাঁপিয়ে গেছি, মনে হচ্ছে একটা ব্রেক নিতে হবে।
চালিয়ে দিচ্ছি, চালিয়ে দিচ্ছি একটু,
আচ্ছা, এবার আসছি মেজদির। এবার হচ্ছে মেজদির পালা, মেজদিরটায় আসি। হ্যাঁ, আমরা কি দিলাম মেজদিকে? মেজদিকেও কি বলতো, মেজদি না জিনিসপত্র খুব একটা নিতে ভালোবাসে না, যেহেতু অনেক শাড়ি আছে,
কারণ ওর সব কিছুই রয়েছে, শাড়ি রয়েছে, যদি দরকারের মধ্যে বলো ম্যাক্সি বলো, সবই রয়েছে।
ম্যাক্সি সব রয়েছে,
ও নিতে চায় না, তার জন্য যেটা দরকার লাগে সেটাও বলে, সেটাই দিয়ে দেওয়া হয় ওকে।
সেটাই দেওয়া দেওয়া হয়। তো এটা ওর বাবা বেড কাভার নিয়ে এসছে, পিলো কাভার শুদ্ধ, এই যে পিলো কাভার শুদ্ধ বেড কাভার এনেছে। দুটো রয়েছে পিলো কাভার এটার মধ্যে, আর ডবল বেডের, হুম দুটো, এই যে দুটো পিলো কাভার রয়েছে আর বেড কাভার রয়েছে। আর রয়েছে এইটা হচ্ছে বাবা দিয়েছে।
সবই তো বুঝলাম, সবই তো বুঝলাম, কিন্তু এইগুলোকে এবারে পাঠ করবে কে?
হ্যাঁ করবো, তুই এরকম করছিস কেন, সব আস্তে আস্তে করবো, কোনো অসুবিধা হবে না সব। আর এইটা হচ্ছে মেজদির শাড়ি, এই শাড়িটা হচ্ছে ছেলে দিয়েছে, ব্যাপক হয়েছে শাড়িটা, দারুণ শাড়িটা, ব্যাপক শাড়িটা।
এই তোমার ইয়ের সাথে শাড়ির সাথে ম্যাচ করে গেছে,
এই যে দেখো ভীষণ সুন্দর শাড়িটা হচ্ছে, ভীষণ সফট, এই দেখো ভীষণ সফট শাড়িটা। আর শাড়িটার সাথে ব্লাউজ পিসও রয়েছে, ব্লাউজ পিস আমি কেটে দিয়েছি অলরেডি, কেটে আমি ধারগুলো সব করে দিয়েছি। এবার শুধু ফলস লাগানোটা বাকি রয়েছে, ফলসটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। ব্যাপক হয়েছে কালারটা, ভীষণ সুন্দর। আর গায়ে দিয়ে না পরলে, আর ও একটু এইসব শাড়ি পরতে ভীষণ ভালোবাসে, তার জন্য শাড়িটা নেবে না নেবে না, শাড়ি নিতে ভালোবাসে না খুব একটা, তার জন্য বললাম পুজো করার দিন একটা শাড়ি দেবো না বলো, তার জন্য শাড়ি একটা ছেলে বললো না পিসিকে একটা শাড়ি দেবো, আর হচ্ছে পিসির যেটা দরকার হচ্ছে চশমার ফ্রেমটা, তো চশমার ফ্রেমটা ছেলে বলেছে করে দেবে, তো নিয়ে যাবে ওকে করে দেবে, তো বেশি অসুবিধা হবে না, আমাদের সামনেই রয়েছে বাস স্ট্যান্ডে গেলে আমাদের চেনা জানা, ওখান থেকেই করে দেবে, একটু নূতন ফ্রেমের।
তোমার এই শাড়ির সাথে ম্যাচ করে গেছে পুরো। চোখের চশমা, হুম, তাড়াতাড়ি করে দেয় আর কি।
তো এটা হচ্ছে মেস্তির গেল, আমাদের গেল।
এবার আসুন আসুন এবারে
উফ, এবার আসছি আস্তে আস্তে।
ছেলেকে যে পুরো একদম লুটিয়ে দিয়েছো, ছেলেকে পুরো একদম মাটিতে শুয়ে দিয়েছো, এই যেমন পাপোশের মতন।
আমি আবার ছেলেকে কি আমি আবার ছেলেকে কি সব দিয়েছি সেগুলো আমি দেখাবো, সেটা বলো।
<laughs> বলো ছেলে, ছেলেকে
আমি হাঁপিয়ে গেছি। আচ্ছা, এবার শুরু করছি হচ্ছে আমার।
হ্যাঁ
এটা আমাকে ছেলে দিয়েছে। আচ্ছা দাঁড়াও, উল্টো করা আছে নাকি ভাবলাম। এই দেখো,
আমি আমি আমি
এটা ছেলে দিয়েছে, ভীষণ সফট, দারুণ, একদম কোয়ালিটিটা ভীষণ ভালো। আর গরমের দিন তো এখন হালকা পাতলা পরতেই আমি ভালোবাসি, তার জন্য ও এইটা নিয়ে এসছে। শুধু এটা দেয়নি, আর একটা দিয়েছে, তো দুটো দিয়েছে।
আর একটা
আরো অনেক কিছু আছে, সেগুলো তোমাদের ব্যাক টু ব্যাক আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে ছেলে দিয়েছে, আর এটা দিয়েছে ছেলের বাবা,
কি?
এটা চুড়িদার কুর্তি, এইটাও কটনের, এটাও সফট আছে, খুব ভালো সফট আছে।
ও আচ্ছা,
তো এটা এসে হাতটা আমি এসে লাগিয়ে দিয়েছি, নাহলে এটা স্লিভলেসই ছিল। তো এটা যেহেতু কটনের, সবসময় পরতে পারবো আর কি। এটাও ছেলের বাবা দিয়েছে।
এটাও কি বলো, এটা ছেলের বাবা দিয়েছে। এবারে এইটা আসলে বলবে তখন এটাও ছেলের বাবা দিয়েছে।
বাবা, আমি গরমে ঘেমে গেছি রে। আর এটাও ছেলের বাবা দিয়েছে, ভীষণ ভালো দেখতে।
হ্যাঁ বাজে দেখতে, ফালতু, ছি।
এটাও কটন, যদিও আমি পছন্দ করেছি সবই। এটাও কটন,
খালি ছেলের বাবা মালটা দিয়েছে।
হ্যাঁ এটাও আমি পছন্দ করেছি। ছেলের বাবা পছন্দ করেনি, আমি পছন্দ করেছি। ও, এটা কি দুটো পার্ট? দেখিনি ভালো করে খুলে। এগুলো অনলাইনে এসছে। এটা হচ্ছে একটা ব্যাগ, হ্যাঁ এটা হচ্ছে আমি কিনেছি, এটা অনলাইনে একটা বেড কভার কিনেছি।
লাভির ব্যাগ।
বেড কভারটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, কটনের উপরে, সম্পূর্ণ কটনের উপরে কিনেছি। আর এটার সাথে দুটো পিলো কভারও ছিল, এই যে দুটো পিলো কভার রয়েছে। এগুলো হচ্ছে পিলো কভার, আর এটা হচ্ছে বেড কভারটা।
বাকি আরও বেড কভার এসেছিলো, সেইগুলো রিটার্ন হয়েছে, আবার আসবে, রিপ্লেসমেন্ট দেবে।
বেড কভার আসবে, বেড কভার ওগুলো আসবে।
প্রচুর এখনও আসা বাকি রয়েছে। এটা মানে ইনিশিয়াল ফেজ আর কি।
হ্যাঁ, এখনো অনেকগুলো আসা বাকি রয়েছে। হ্যাঁ দেখো এই কালারটা ভীষণ সুন্দর, পাতলে পরে তো খুব ব্রাইট লাগছিল ঘরটা।
যেই কতগুলো আনা হয়েছে বা কেনা হয়েছে সেটার ওপরে আগে একটা ভিডিও করে দেওয়া হলো।
হ্যাঁ কাছে আসো, কাছে ক্লোজ করো। তো এই প্রিন্টটা ভীষণ সুন্দর লাগলো বলে আমি এটা নিয়েছি।
তো
কারণ যদি অত লেট করা হয়, লেট করতে করতে তাহলে আর ভিডিওই বার করা হবে না, তাই না?
আমার বেড কাভার মানে হ্যাঁ বেড কাভার শর্ট পড়ে গেছিলো বলে একটা বেড কাভার কিনলাম।
অত লেট করতে থাকলে তো, কারণ পুজোর শপিং যদি পুজোর পর দিয়ে তো আর কোনো লাভই হবে না, কারণ অনেক লেট হয়ে যাবে তাহলে দিতে দিতে। তো তার জন্য যেই কটা কেনা হয়েছে বা আসা এসেছে সেইগুলোর ওপরেই আগে একটা ইনিশিয়াল ভিডিও করে দেওয়া হলো।
হুম হ্যাঁ, ছোট্ট খাট্ট একটা ভিডিও করে দিলাম।
হ্যাঁ,
কেন বলো তো, না হলে ভালো লাগে না বলো, একটু কি কি
কারণ পুজো পুজোর পর পুজোর ভিডিও দিয়ে লাভ নেই, এমনিতেই এমনিতেই মানে একশো একশো কিলো ভিডিও পড়ে রয়েছে, এখনো আপলোড হচ্ছে না, কিছু করছে হচ্ছে না।
লাভ নেই, কিচ্ছু হচ্ছে না। তার এইরকম, তারপরে কত যে জিনিস এসে আসা বাকি রয়েছে আর কত রয়েছে এখনো। দেখো না এই দিকটাতে কি অবস্থা দেখতে পাচ্ছ? দাঁড়াও, ওগুলো এটাও ছেলের বাবা দিয়েছে,
হ্যাঁ, বাজে দেখতে, ফালতু। হ্যাঁ,
এটাও কটনের, ভীষণ সুন্দর সফট,
ছি,
এটাও ছেলের বাবা দিয়েছে। কয়েকটা কয়েকটা লাইট কালার নিয়েছি আর কয়েকটা কয়েকটা মানে একটু ডিপ কালার, যেহেতু এই যে এটা ছেলের বাবা দিয়েছে, এটা দিয়েছে হচ্ছে ছেলে।
ছেলে দিয়েছে।
এটা ভীষণ সুন্দর, এটা টান না করলে হবে না,
হ্যাঁ, দেখাও দেখাও ভালো করে, দু মিনিট হোল্ড করে রাখবে।
এটা কাছে আনতে হবে, নাহলে এটার ভিতরে কাজগুলো দেখা যাবে না, বুঝতে পেরেছো?
আরে কাছে বাইরে আমি সব নিয়ে যাচ্ছি।
এই যে গলায়, এটার মধ্যে গলার মধ্যে খুব সুন্দর কাজ করা আছে, জারির কাজ করা রয়েছে। দেখো এটা পাটটা, এই যে নিচের পাটটাও জারির কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর জারির কাজ করা রয়েছে, ছোট্ট ছোট্ট কাজ করা, বাট খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। আর খুব ওয়েট আছে এটা, ভীষণ ভারী, এটা সবসময় পরা যাবে না।
একটু রেস্ট নিয়ে নাও আবার তো নাকি?
হ্যাঁ না হয়ে যাবে, দাঁড়া। এইটা ওর বাবা দিয়েছে, ওই পালাজো টাইপের, ঝলক ঝলক করছে, যদি এটি আমি পরি না খুব একটা ভালো লাগে না।
এবারে আমার হাতটা ব্যথা করছে, বলো।
এটা হচ্ছে ওর বাবা দিয়েছে, এটা হচ্ছে
এই আমার বাবা কতগুলো দিয়েছে গো, আমাকে তো কিছু দেয়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ এগুলো তো বাবা দিল, দেয়নি আবার কি। এই দেখো রাজস্থান টাইপের ভীষণ।
এটা পুরো ওই রাজস্থানি রাজস্থানি লাগছে,
আবার এটা একটা বেল্ট রয়েছে সাথে, এটা লুজ একটা বেল্ট রয়েছে, এই বেল্টটা এরকম করে পরা যাবে, ভালোই বেল্টটা দিলে মানে ফিটিংসটা ভীষণ সুন্দর হবে আর কি। এটাও কিন্তু কটনের উপরে, খুব সফট একদম, সবগুলো এবারে খুব সফট হয়েছে। আর দেখাচ্ছি, এটা হচ্ছে লোটাসের একটা ডে ক্রিম নেওয়া হয়েছে, ভাইটামিন সি রয়েছে এটার মধ্যে, তার জন্য এটা ডে ক্রিমটা নেওয়া হয়েছে। যদিও আমি খুব একটা রোদে টোদে বেরোই না, তাও এবার একটু ট্রাই করবো, বুঝেছো? তাই এটা হলো কেনা হয়েছে। আর ছেলের জন্য একটা কেনা হয়েছে ট্রিমার, আগে একটা ছিল সেটা ইসে হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, তার জন্য এটা একটা ট্রিমার কেনা হয়েছে।
খারাপ হয়ে গেছে।
আর ছেলের জুডিওতে
ছেলে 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 জোরে বলো। ছেলে
আচ্ছা, ছেলে জুডিওতে গিয়েছিল, তো এটা একটা আইব্রো পেন্সিল কাজল নিয়ে এসছে, কাজল।
কাজাল কাজাল
যদি এইগুলো আমার একদম পুরো চেঁচড়ে যায় বলে আমি নিই না। আর এটা হচ্ছে ছেলের বাবা নিয়ে এসছে,
যা পড়ে গেল। বাজে জিনিস,
ভীষণ সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে বেশ।
ফালতু দেখতে,
ঝুল্লা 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 কানকা দুল,
খুব বাজে দেখতে,
ভীষণ সুন্দর লাগবে। দেখো ভীষণ ভালো, কাছে নিলে বুঝতে পারবে জিনিসটা। এই দেখো ডিজাইনটা খুব সুন্দর।
খুব বাজে দেখতে, ছি ছি,
আর একটা নিয়েছে, দুটো এনেছে।
ওরে বাবা রে। হুম, এটা দাঁড়া মা দাঁড়া, আরে ভাই চলেও গেল।
ও চলে গেছে, মানে ফোকাস করেনি।
ফোকাস নিতে হয়, ফোকাস নিতে হয়, হু হু করে টানলে হয় না।
হ্যাঁ জানি ফোকাস নিতে হয়। তাই এইটা নেওয়া হয়েছে, এটা ওর বাবা দিয়েছে। এইটা হচ্ছে ছেলে এটা নিয়েছে, এটা জুডিওতে গিয়েছিল, দুটো একসাথেই নিয়ে এসেছিল।
ছেলে,
এই দেখো নেল পলিশ, কালারটা হচ্ছে, কালারটা আমার গ্রিন কালারের খুব ইচ্ছে ছিল, গ্রিন কালার পাইনি, এইটা পেয়েছে, এইটাই নিয়েছে।
হুম, এবারে বুঝতে পারছেন, এবারে বুঝতে পারছেন
তুই তো দেখবি গ্রিন কালার আছে কিনা, কি বল
আমি ছবি পাঠিয়েছিলাম।
আমি বলেছিলাম।
না না এইবারে না, এইবারে এইবারে বলো, এইবারে ছেলের কি অবস্থা?
আর এই একটা স্ট্রেটনার নিলাম,
উত্তর দিল না কথাটার।
দাঁড়াও খুলি, হেয়ার স্ট্রেটনার, টুং টুং করে টানবো এরকম এরকম করে, চুলগুলো পুরো ম্যাগি টাইপের হয়ে গেছে।
এটা না আমার ইয়ে মনে হয় দেখে, ওই যে হয় না মালপত্র তুলতে লাগে এরকম ভাবে কাঁচি মেরে, হ্যাঁ চিমটা, হ্যাঁ রাইট।
চিমটা এই যে সরনার মতন, এই যে এরকম করে টানবো, সেই জন্য এটা নেওয়া হয়েছে। হুম, এটার সাথে ক্রিমটা কোথায় গেল?
এর সাথে ক্রিমও একটা কেনা হয়েছে।
ক্রিম না, এটা হচ্ছে সিরাম।
ক্রিমটা ওই মানে দাঁড়াও,
আর এটা হচ্ছে একটা সিরাম নেওয়া হচ্ছে, দেখো
এটা ওইটার জন্যই, স্ট্রেটনারের জন্য এটা নিতে হয়েছে।
সিরামটা খুব ভালো, স্মেলটা ভীষণ স্ট্রবেরি স্ট্রবেরি স্মেল রয়েছে, ভালো সিরামটা। আর নিয়েছি হচ্ছে এটা একটা নিভিয়া। নিভিয়ার গুণাগুণ তো আর বলতে হবে না বলো, নিভিয়ার গুণাগুণ সারা বছর চলবে। এই একটা সারা বছর না, আমার মনে হচ্ছে আমার জন্য দু বছর একদম ইনট্যাক্ট রইলো, কোনো অসুবিধে নেই। নিভিয়ার এই ক্রিমটা নিয়েছি, এটা body cream, body milk রয়েছে, এই একটা রয়েছে।
Body lotion, body lotion.
আর নিয়েছি হচ্ছে শ্যাম্পু শ্যাম্পু সব, এগুলো তো অনলাইনে আসে, এগুলো অনলাইনে নিয়েছি এখন পর্যন্ত।
আমি আরেকটা নিয়ে এলাম, দাঁড়াও, wait wait brother,
আর এটা নিয়েছে, এটা শাওয়ার জেলটা নিয়েছে ও,
shower gel.
সব ঢেলে দেবো বালতির জলে।
শাওয়ার জেল এটা কালকে এনেছে, এটা কালকে সাথে কুকিজ ফুকিজ এগুলো কিনে নিয়ে এসছে। তারপর ম্যাঙ্গো সে মাজা মাজা নিয়ে এসেছিস নাকি?
জুস না, ওটা পেপার বোটের।
হ্যাঁ, ওগুলো নিয়ে এনেছে। তো ওগুলো আর কি দেখাবো, ওগুলো তো সবসময় সবাই গায়ে। এটা দেখালাম, এটা এখন ইনটেক খোলা হয়নি রয়েছে। আর হচ্ছে ওইটা একটা ওই যে দেখালাম না, এটা একটা,
মাঝখানে একটু ইন্টারভেল নেওয়া হয়েছিল, ইন্টারভেলে মা একটু উল্টে শুয়েছিল, কিছুক্ষণ হাওয়া খেয়েছে।
আর এটা এটা হচ্ছে সেই ব্যাগটা দেখালাম না, তো ব্যাগটা দেখো, এই যে এটা খুললে পরে বুঝতে পারবে।
বার করো, দাঁড়াও দাঁড়াও ভালো।
তুই তো শ্যাডো দিয়ে দিলি,
আরে আমাকে ফোকাসও নিতে হয় মা।
তুই সাইডে যা, সাইডে যা তাহলে।
এই যে
তো ওই যে ব্যাগটা দেখালাম না, এই যে ব্যাগটা, এটা দেখো কি সুন্দর প্রিন্টটা, একদম স্নেকের মানে ইসে চামড়া দিয়ে যেটা তৈরি হয় মনে হচ্ছে সেরকম প্রিন্টটা দেখো খুব সুন্দর। এটার ভেতরে অনেকগুলো ইসে রয়েছে, আর এটার মধ্যে চেন রয়েছে, এই যে চেন দেওয়া রয়েছে।
স্লিং ব্যাগ,
হ্যাঁ, খুব সুন্দর ব্যাগটা। পুজোর সময় এসবই ভালো বলো, অল্প বিস্তর নিয়ে হালকা বিস্তর নিয়ে নেওয়া যাবে। যদিও বৃষ্টি হচ্ছে খুব, একটা ছাতা না হলে হবে না ব্যাগের মধ্যে, তার সত্ত্বেও আমার মনে হয় ভীষণ সুন্দর হয়েছে ব্যাগটা, খুব ভালো। আর চেনটার মধ্যে চুল আটকাবে না, আমার একটা রয়েছে জানো তো, আমারটার মধ্যে চুল আটকায়। এটা দেখো একটা শেভিং সেট রয়েছে।
মেন্স গ্রুমিং সেট, এটা একটা নেওয়া হয়েছে।
হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি, বাক্সটা থেকে খুলে নিই আগে। বাবা দেখো বেশ সুন্দর এটা।
উল্টো আছে মা, এটাও
হুম, ধরার একটা ইসে রয়েছে।
মা একটু সোজা করো মা, একটু সোজা করুন মা।
দাঁড়াও এটা খুলে নি।
উল্টো আছে মা, লাইটে রিফ্লেক্ট করছে। হ্যাঁ চলো,
এটা উল্টো আছে, আমি সোজাই ধরেছি, কাগজটা উল্টো লাগানো হয়েছে যে লাগিয়েছে
কাগজটা ওরমভাবেই লাগানো ছিল।
না। শেভিং ব্রাশ রয়েছে, সুন্দর একটা, হ্যাঁ খুব সুন্দর।
উইথ কেস।
পার্ক এভিনিউর এটা রয়েছে, এই যে শ্যাম্পু রয়েছে, ফোম রয়েছে, হ্যাঁ সাবান রয়েছে, হ্যাঁ এটা সাবানই রয়েছে।
হুম হুম রেজার।
আর এটা হচ্ছে রেজারটা রয়েছে, দেখা যাচ্ছে না, ভেতরে আছে। আফটার লোশন, মানে দাড়ি টাড়ি শেভিং টেভিং করে পুজোর সময় একটু আফটার লোশন মেশন মেখে যাবে, তো সেটাও দেওয়া আছে। দারুণ সেটটা, খুব ভালো সেট, এই জন্য এটা নেওয়া হলো। এটা নেওয়া হয়েছে। বাবা সব যেভাবে আটকেছে না কি বলবো,
উল্টো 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 উল্টো
কি দেখেছি দাঁড়া। এটা নেওয়া হয়েছে। আর এটা দেখো, এটা দেখে আমি একবার
ঘোড়া উল্টো। এটা একটা সেট,
নিচু করো, দেখা যায় এক একটা ফ্লেভারের দিয়েছে জানো তো, এই একটা ফ্লেভার, এটা এটা চারটে চার রকমের ফ্লেভারের দিয়েছে, ভীষণ ভালো ফ্লেভারগুলো।
অসাধারণ স্মেল, ফ্রেগ্রেন্সটা আলাদাই পুরো।
হুম, অ্যাপেলের এয়ারপড প্রো,
এটা আমি নিজের জন্য কিনেছি, নিজে। এই যে,
বুঝতে পেরেছো? এইটা নিয়েছে, বুঝতে হবে।
এটা খুলে দেখাও, খুলে দেখাও, এত কষ্ট। এখানে বসো আগে। বাহ, ফেলেও দিল, অলরেডি খোলা হয়েও গেছে এটা। বার করো প্যাকেটটা থেকে। বাহ বাবা, প্যাকেট খুললো না, প্যাকেটের ওখান থেকে কেস খুলে দিল। আরে ভগবান, কেন দিয়েছি, কেন দিলাম?
ও বুঝতে পারছো?
সবাই বুঝতে পেরেছে।
এই এইটার জন্য লাফালাফি করছি আমি গরমে।
অর্ধেক প্যাকেট ওখান থেকে খোঁচা মারছে।
যাই হোক, ডিনার করতে বসেছি, এর মধ্যে ডেলিভারি বয় চলে এসেছে।
ওই তখন বলা হলো না আজকে।
তোমাদেরকে তখন বল, কে বলবি, তুই বলবি না আমি বলবো, সেটা আগে বলে নে।
হ্যাঁ বলো, বলো না, কন্টিনিউ কন্টিনিউ।
তো তখন বললাম না তোমাদেরকে যে ওর দুটো শার্ট আসার বাকি আছে আর ওর বাবার প্যান্ট আসা বাকি আছে, তো দু তিনটেই এসে গেছে।
প্যান্টও আসার বাকি আছে,
হ্যাঁ, আর এই যে দেখো,
মানে তিনটে আজকের কোটাটা এসে গেছে। হুম, উফ কি লাগছে,
এই একটা শার্ট এসছে আর একটা এই একটা শার্ট এসছে।
উফ কি লাগছে, আ কি লাগছে।
মনে হচ্ছে আমিই পরে আছি।
না তোমায় দেবো না তো,
আমি কি দেওয়ার কথা বললাম? আমি বললাম আমার মনে হচ্ছে আমিই পরে আছি।
মনেও হতে দেবো না।
আর এইটা হচ্ছে ওর বাবার শার্টটা চলে এসছে, আরে প্যান্টটা চলে এসেছে।
প্যান্ট,
বাবা আটকেও রেখেছে, জিন্সের প্যান্ট।
হ্যাঁ ফালতু জিনিস, এই একই দেখা, ফালতু ফালতু জিনিস এসব, এসব দেখা না।
হ্যাঁ, এটা আর দেখাবার কি আছে। হুম, আর আমার আমার আসছে হচ্ছে এইটা, দেখাচ্ছি, দুটো এই দুটো এসছে।
জি জি।
এই হচ্ছে আমাদের আজকের মার্কেট, ঠিক আছে?
এখন অলরেডি বাজে ঘড়িতে এগারোটা বাজতে যায় অলরেডি।
এগারোটা বাজতে দশ।
হ্যাঁ, good night, good night.
Tata, good night.
Good night.